আমরা অনেকেই স্বপ্ন দেখি ইউরোপে যাওয়ার, কিন্তু অনেক সময় সঠিক তথ্য আর নির্দেশনার অভাবে সেই স্বপ্নটা অধরায় থেকে যায়। ইউরোপে যাওয়ার কিছু সহজ উপায় আছে যেগুলো আমাদের অনেকেরই অজানা। আপনি যদি এই পথগুলো সম্পর্কে জানতেন তাহলে হয়তো অনেক আগেই ইউরোপের কোনো উন্নত দেশে পৌঁছে যেতে পারতেন। আজকে আমরা জানাবো ইউরোপের এমন পাঁচটি দেশের কথা, এগুলোতে স্টুডেন্ট Visa কিংবা জব Visa পাওয়া সবচেয়ে সহজ। তাই আজকের এই ভিডিওটি আপনার জন্য হবে একটি রোড ম্যাপ টু Europe. আপনি জানতে পারবেন কোন কোন দেশে সহজে Visa পাওয়া যায়, Visa পাওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট, খরচ কত পড়বে, কত ইনকাম করতে পারবেন মাসে এবং আইএলটিএস প্রয়োজন হবে কিনা। নেদারল্যান্ড। নেদারল্যান্ড এমন একটি দেশ যেখানে খুব সহজেই স্টুডেন্ট ভিসায় যাওয়া যায়। এই দেশটিতে স্টুডেন্ট ভিসার সফলতার হার নিরানব্বই ভাগ। নেদারল্যান্ড আসতে হলে আপনার অবশ্যই বাধ্যতামূলক আইইএলটিএস থাকতে হবে। আইইএলটিএস এ কমপক্ষে সিক্স পয়েন্ট ফাইভ থাকলে আপনি খুব সহজেই নেদারল্যান্ডে আসতে পারবেন। নেদারল্যান্ডে যাওয়ার প্রাথমিক খরচ তিন থেকে ছয় লক্ষ টাকা, টিউশন ফি এবং Visa প্রসেসিং ফি এবং মাসিক ইনকাম আশি হাজার থেকে এক লাখ বিশ হাজার টাকা। পার্ট টাইম জব করে আপনি উচ্চ মানের শিক্ষা অর্জন করতে পারেন। সহজ Visa প্রক্রিয়া, অধিকাংশ বিশ্ববিদ্যালয় সরাসরি Visa অনুমোদন করে, Visa না পাওয়ার কোনো চিন্তা নেই। হাঙ্গেরি এমন একটি দেশ হাঙ্গেরি, যে দেশটি প্রতি বছর বাংলাদেশ থেকে স্কলারশিপের মাধ্যমে স্টুডেন্ট এনে থাকে। এছাড়াও বহু আগে থেকে হাঙ্গেরিতে লেখাপড়ার জন্য বাংলাদেশ থেকে স্টুডেন্টরা এদেশে পাড়ি জমায়। হাঙ্গেরির গত বছরের ভিসাতে পঁচানব্বই শতাংশ সফলতা এসেছে। টিউশন ফি এবং Visa প্রসেসিং ফি মিলে যাওয়ার প্রাথমিক খরচ দুই থেকে চার লক্ষ টাকা এবং মাসিক ইনকাম প্রায় ষাট হাজার থেকে এক লক্ষ টাকা। পার্ট টাইম এবং ফুল টাইম জবেরও ব্যবস্থা রয়েছে। হাঙ্গেরিতে জব ভিসায় যারা আসবেন তাদের জন্য সুখবর হচ্ছে দুই হাজার উনিশ সাল থেকে জব ভিসার প্রচুর চাহিদা রয়েছে। এখানে শিক্ষার খরচ কম, স্কলারশিপের সুযোগ বেশি। সেক্ষেত্রে হাঙ্গেরিতে স্যালারি কম হলেও এখানে জব ভিসার সফলতার পরিমাণ অনেক বেশি। লিথুনিয়া এবং লাটভিয়া এই দুই দেশের গভর্নমেন্ট প্রতিনিয়ত স্টুডেন্টদের Visa দিয়ে থাকে এবং জব ভিসার চাহিদাও প্রচুর পরিমাণে থাকে। এখানে স্টুডেন্ট ভিসার পরিমাণ অনেক বেশি। এদেশে যাওয়ার জন্য প্রাথমিক খরচ দুই থেকে পাঁচ লক্ষ টাকা এবং মাসিক ইনকাম প্রায় ষাট হাজার থেকে এক লক্ষ টাকা। এই দুইটি দেশে বাংলাদেশ থেকে এসে অনেক কম খরচে ইউরোপে প্রবেশের সুযোগ রয়েছে। সেখান থেকে সেনজেন যাত্রা খুবই সহজ, তাই তো ইউরোপে যাওয়ার সহজ উপায় এটাও হতে পারে। ফ্রান্স। ফ্রান্স এমন একটি দেশ যেখানে চাকুরির ভিসাতে আবেদন করলে সফলতার হার খুবই কম। ফ্রান্সের জব Visa দেওয়া হয় না বললেই চলে। যারা স্টুডেন্ট আছেন, যদি আইএলটিএস থাকে, তারা যদি এখানে অ্যাপ্লাই করেন তাহলে সফলতা খুবই ভালো দেখা দেবে। ফ্রান্স যাওয়ার প্রাথমিক খরচ পাঁচ থেকে আট লক্ষ টাকা এবং স্টুডেন্ট হিসেবে মাসিক ইনকাম এক লক্ষ থেকে বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা। এছাড়া এখানে উচ্চমানের শিক্ষা, সরকারি স্কলারশিপ পাওয়া এবং কাজেরও প্রচুর সুযোগ পাওয়া যায়। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে কোনো প্রতারকের ফাঁদে না পড়েন। আমাদের দেশে অনেক এজেন্সি আছে যারা বিদেশে নিয়ে যাওয়ার নাম করে মানব পাচার করে থাকে। অনেকেই অল্প খরচের লোভ দেখাতে পারে। অবশ্যই যাচাই বাছাই করে সঠিক এজেন্সির মাধ্যমে বা উক্ত দেশটির দূতাবাসের সাথে যোগাযোগ করে আবেদন ফর্ম পূরণ করবেন।